সরকারি জমিনের উপর বাংলা বাড়ির জন্য জমি দখল মুক্ত করতে এসে বাধার সম্মুখীন হল সরকারি আধিকারিকেরা বৃহস্পতিবার জীবন সিং প্রায় জন বাংলা বাড়ি প্রাপকদের বাড়ি তৈরির জন্য সরকারি জমি চিহ্নিত করতে এসে বাধার সম্মুখীন হন খড়ি ব্লক উন্নয়ন আধিকারিক ও ভূমি রাজস্ব দপ্তরের সরকারি আধিকারিকদের পরবর্তীতে খরিবাড়ির ব্লক উন্নয়ন আধিকারিক ভূমি দপ্তরের আধিকারিক ও রানিগঞ্জ পানিশালী গ্রাম পঞ্চায়েত প্রধানের উপস্থিতিতে পাশের একটি সরকারি জমিতে দশজন বাংলা বাড়ি প্রাপকদের জমি চিহ্নিত করে দেওয়া হয় প্রাপকদের বাংলা বাড়ি তালিকায় নাম রয়েছে জমি না থাকায় রাজ্য সরকারের পক্ষ থেকে এই উদ্যোগ নেওয়া হয়েছে প্রত্যেক প্রাপকদের দু কাঠা করে জমি দেওয়া হবে আগামী দিনে পাটটা এলে বাংলার বাড়ি বানাতে পারবে এগারো বিঘা সরকারি জমি ছিল তার মধ্যে কিছু জমি দখল হয়ে গিয়েছে তার মধ্যে দশ বাড়ির জমি চিহ্নিত করা হয়েছে যারা সরকারি জমি চিহ্নিত করতে বাধা দিয়েছে তাদের বিরুদ্ধে করা পদক্ষেপ না হবে জানান খরিবাড়ি ব্লক উন্নয়ন আধিকারিক দীপ্তি অন্যদিকে এদিন ব্লক প্রশাসনের পক্ষ থেকে জমি চিহ্নিত করে দেওয়ায় খুশি বাংলা প্রাপকেরা পরবর্তী আরো খবর জানতে অবশ্যই চোখ রাখুন শুধুমাত্র পানি ট্যাঙ্কি ড্যান্স আজকে পর্দায় পশ্চিমবঙ্গ সরকার মাননীয় শ্রীমতী মমতা ব্যানার্জি যাদের বাংলার আবাস যোজনায় ঘরের নাম ছিল যারা ভূমিহীন ছিল যারা রেল ডিপার্টমেন্টে বসবাস করছিলো দীর্ঘদিন থেকে তারা খুব অসুবিধা ছিলেন তা আমাদের মাননীয় মমতা ব্যানার্জি প্রচেষ্টায় গরিব মানুষদের জায়গা দিয়ে তাদের বাড়ি ভেস্টল্যান্ডের যে জায়গা ছিল গভর্নমেন্ট সরকারের পশ্চিমবঙ্গ সরকারের সেই জায়গা গরিব মানুষদের দিয়ে বাড়ি দেওয়ার কথা ঘোষণা করেছিলেন সেই মতে আমাদের এখানকার প্রশাসন যেমন বিএলআর ম্যাডাম এবং খরিবাড়ি ব্লকের বিডিও এসছিলেন আমাদের সভাপতি এসেছিলেন প্রধান এসেছিলেন আমিও উপপ্রধান হিসাবে এসেছি রানীগঞ্জ জিপির আন্ডারে এই ভুল কাজতে সরকারি গভর্নমেন্টের জগা যে ভেসলেন সে বিয়ালোর চিহ্নিত করে পায় এবং এই গরিব মানুষগুলোকে সেই মমতা ব্যানার্জির আমাদের যে সিএম পশ্চিমবঙ্গ সরকারের কথা মতে এদেরকে সেই জমি চিহ্নিত করে দেয় আজকে তারা সেই জমি পেয়েও যায় এতে সত্যি খুব খুশি হচ্ছে এবং এই গরিব মানুষগুলোর জন্য এরা যে ভূমিহীন ছিল এতদিন থেকে এরাও একটা তারা বসত বাড়ির জায়গা পেয়েছে সত্যি আমারও গর্বিত এবং এই গরিব মানুষগুলো জায়গা পেয়েছে এটাই বলতে পারি দেখা গেল সরকারি একটা জমি ছিল হ্যাঁ যেটাতে আপনারা যখন খুঁটি পুঁতেছিলেন তখন বাধার সম্মুখীন হয়েছিলেন হ্যাঁ এটা আমি এসে পাইনি আসার আগেই ঘটনাটা হয়ে গেছে সেটা পদক্ষেপ বিএল ম্যাডাম এবং বিডিও ম্যাডাম ছিলেন তারা তার মতে যা প্রশাসনিক ব্যবস্থা আছে তারা নেবেন আপনার নাম এবং আমি আমরা তো জমির যেটা খোঁজ নিয়েছিলাম ওয়েস্টল্যান্ডই ছিল তারপর দেখা যাচ্ছে যে এখানে অনেকজনের দখল আছে আমরা চেষ্টা করছি জেলার অফিস থেকে কমপ্লেন এ করব কেস করব তারপর আমরা কিছুটা জমিন পেয়েছি এটা আমরা বাংলার বাড়ির জন্যে পাট্টা দেওয়ার জন্য জায়গা দেখতে এসেছিলাম কিছুটা বাধা পেলাম তারপর জানতে পারলাম ল্যান্ড অনেকগুলো এনক্রোচ হয়ে গেছে আমরা দেখছি কি করা যায় যারা বাধা দিল তাদের বিরুদ্ধে কি করবেন আপনারা আমরা যেটা আইনি আইনি ভাবে যেটা করা যাবে সেটাই করব আর কত আবাস যোজনা দিয়ে আছে কি আছে এখানে এখন এখন আমার কাছে প্রথম কিস্তিতে আমাদের 46টা ল্যান্ড এখানে বার করতে হবে তো এখন আপাতত আমরা 10টা পেয়েছি বাকিটা দেখছি কি টোটাল জমি কত রয়েছে এখানে বেসল্যান্ড আপনাদের শুনেছি বেলা অফিস থেকে 11 বিঘা আছে কতগুলো বেস্ট ল্যান্ড এনক্রোজ হয়ে গেছে তো তো জানা যাচ্ছে না আমরা দেখছি কি কি মানে আমরা এখনই নাপানাপি চলছে মমতা দিদি কাছে আমরা খুব গর্বিত যে আমাদের গরিব মানুষের জন্য একটা জায়গার ব্যবস্থা করে দিয়েছে তার জন্য আমরা সবাই গর্বিত খুব খুশি আর এই জায়গার পিছনে আমাদের অনেক ষড়যন্ত্র হয়েছে কিন্তু অনেক লড়াই করে জায়গাটা পেলাম আর আমাদের যে একটা ঘরের টাকা পেলাম ঘর বসবাস করার একটা মাথা স্থান পেলাম তার জন্য মমতা দিদিকে কাছে অসংখ্য ধন্যবাদ মমতা দিদি আমাদের সঙ্গে আছে আরও থাকবে আর আগামী দিনেও থাকবে মমতা দিদি মমতা দিদির পাশে আমরা আছি আর মমতা দিদিকে আমরা চাই কারা কারা হয়েছিল কার মানে দিয়েছিল এখানে তো অনেক মানে এখন সবার নাম তো আমি জানি না সবার কথা বলতেও পারবো না এখন যারা আমাদের পিছনেছো তার সেই আমাদের বাধাটা আমাদের বিডিও ম্যাডাম আর বেলারো ম্যাডাম সলভ করে দিয়েছে তবুও আমরা ওনাদের কাছে অনেক কৃতজ্ঞ আমাদের প্রধান ম্যাডামও অনেক আমাদের সাথ দিয়েছেন কতটা আনন্দ লাগছে এখন খুব খুশি খুব খুশি মমতা দিদিকে বলি আমাদের সঙ্গে সবসময় থাকুক আমরা সবসময় ওনার পিছনে আছি আপনার নাম আমার নাম টুম্পা সরকার আমি একটা সাধারণ নাগরিক জায়গা এটা এটা হচ্ছে আমাদের জীবন সিং মজা পড়ে আর ভুল কাজক